প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, ভালো থাকো, পরম করুণাময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ধাপেরহাট Monikrishna Sen College, Pirganj, Rangpur online ক্লাসে আমি বিনদ চন্দ্র সরকার, প্রভাষক, মার্কেটিং। আজকে আমার বিষয় হচ্ছে বাণিজ্য শাখার জন্য দ্বাদশ একাদশ দ্বাদশ শ্রেণী বাণিজ্য শাখার জন্য উৎপাদন ব্যবস্থা বিপণন দ্বিতীয় পত্র, অধ্যায় থ্রি, অধ্যায় তিন। আমার শিক্ষণ পর হচ্ছে বিজ্ঞাপন কাকে বলে। বিজ্ঞাপন কাকে বলে? এখন বিজ্ঞাপন কাকে বলতে গেলে মূলত সংজ্ঞাটা বলতে হয় যে সুনির্দিষ্ট উদ্যোক্তা কর্তৃক অর্থের বিনিময়ে পণ্য, সেবা ও ধারণার নৈর্ব্যক্তিক উপস্থাপনকে বিজ্ঞাপন বলে। আমি আবার বলছি, সুনির্দিষ্ট উদ্যোক্তা কর্তৃক অর্থের বিনিময়ে পণ্য, সেবা বা ধারণার নৈর্ব্যক্তিক উপস্থাপনকে বিজ্ঞাপন বলে। বর্তমানে পণ্য উৎপাদন চেয়ে তা বিপণন করা অত্যন্ত কঠিন কাজ। বিজ্ঞাপন এই কাজটি সম্পাদনে বিপণনকারীকে সহায়তা করে থাকে বিপণনকারীকে সহায়তা করে থাকে। বিজ্ঞাপনের মাধ্যমে পণ্য, সেবা ও ধারণা সম্পর্কে তথ্য জনসাধারণের নিকট উপস্থাপন করা হয়। এর ফলে তারা অর্থাৎ ক্রেতারা বা ভোক্তারা পণ্য, সেবা ধারণা সম্পর্কে তথ্য জেনে ক্রয় করতে আগ্রহী হয় বা উৎসাহিত হয়। এখন যে বিজ্ঞাপন যে সংজ্ঞাটা করলাম, সেই সংজ্ঞার আলোকে কিছু কিছু বৈশিষ্ট্য দেখা যায় বা আলোচনা করলে দেখা যায় যে যে বিজ্ঞাপনে একটি অর্থ প্রদত্ত প্রমোশন হাতিয়ার, অর্থ প্রদত্ত প্রমোশন হাতিয়ার। বিজ্ঞাপনটি হচ্ছে একটি অর্থ প্রদত্ত প্রমোশন হাতিয়ার। এবং প্রমোশন হাতিয়ারকে আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বিজ্ঞাপন, দুইটা হচ্ছে ব্যক্তি বিক্রয়, তিন হচ্ছে বিক্রয় প্রসার, তিন হচ্ছে পাবলিসিটি অর্থাৎ প্রচার। তার একটি অংশ হচ্ছে বিজ্ঞাপন। দুই নম্বরটা হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে নৈর্ব্যক্তিক উপায়ে পণ্য বা সেবা সম্পর্কে তথ্য উপস্থাপন করা হয়। অর্থাৎ নৈর্ব্যক্তিক উপস্থাপনটা কি, এটা যদি আমরা জানি যে ইলেকট্রিক্যাল মিডিয়ার মাধ্যমে যেসব বিজ্ঞাপন দেখা হয় সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক উপস্থাপন, যেখানে সরাসরি কোনো যোগাযোগ করার সুযোগ থাকে না। আমরা বিজ্ঞাপনে দেখি, বিজ্ঞাপন টিভিতে বা রেডিওতে বিজ্ঞাপন শুনি বা দেখি, এটা হচ্ছে নৈর্ব্যক্তিক উপস্থাপন বা নৈর্ব্যক্তিক উপায়ে উপস্থাপন। তিন নম্বরটা হচ্ছে কোনো নির্দিষ্ট উদ্যোক্তা বা প্রতিষ্ঠান কর্তৃক বিজ্ঞাপন প্রদান করা হয়। সুনির্দিষ্ট উদ্যোক্তা কর্তৃক, বলছে নির্দিষ্ট উদ্যোক্তা কর্তৃক বা প্রতিষ্ঠান কর্তৃক বিজ্ঞাপন প্রদান করা হয়। যেমন আমরা ধাপেরহাট মণিকৃষ্ণ সেন ডিগ্রি কলেজ থেকে একাদশ শ্রেণীর ভর্তির জন্য বিজ্ঞাপন দেওয়া হলো। তো নির্দিষ্ট উদ্যোক্তা হচ্ছে ধাপেরহাট মণিকৃষ্ণ সেন ডিগ্রি কলেজ, এটা হচ্ছে সুনির্দিষ্ট উদ্যোক্তা। অর্থাৎ যেমন ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা হয়তো ইন্টারমিডিয়েট দ্বাদশ শ্রেণী পাস করা, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে তোমরা হয়তো ঢাকা ইউনিভার্সিটি ভর্তির জন্য আবেদন করবা। তো ঢাকায় ঢাকা ইউনিভার্সিটি ভর্তির যে আবেদনটা দেওয়া হচ্ছে বা আবেদন বিজ্ঞাপন দিচ্ছে, সেটা ঢাকা ইউনিভার্সিটি নির্দিষ্ট করে বলতেছে, সেটা হচ্ছে কি নির্দিষ্ট উদ্যোক্তা। তিন নম্বর হচ্ছে, চার নম্বরটা হচ্ছে যে বিজ্ঞাপন একমুখী যোগাযোগ ব্যবস্থা। বিজ্ঞাপনটা হচ্ছে একমুখী যোগাযোগ ব্যবস্থা। যেমন আমরা বলতে পারি বিজ্ঞাপনের মধ্যে আমরা খালি শুনে শুনতে পারি, দেখতে পারি, কিন্তু আমরা কোনো প্রশ্ন করতে পারি না, সেই জন্য বিজ্ঞাপনকে বলা হচ্ছে এটা একমুখী যোগাযোগ ব্যবস্থা। এখন আমরা পরবর্তী শিখন ফলে যাব। পরবর্তী শিখন ফলটা হচ্ছে পণ্য বিপণনের বিজ্ঞাপনের গুরুত্ব আলোচনা করব। পরবর্তী আমি পড়ার দ্বিতীয় দ্বিতীয় শিখন ফলটা হচ্ছে কি পণ্য বিপণনের বিজ্ঞাপনের গুরুত্ব। পণ্য বিপণনের বিজ্ঞাপনের গুরুত্বকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে বিজ্ঞাপনের অর্থনৈতিক গুরুত্ব আর দুই নম্বর হচ্ছে বিজ্ঞাপনের সামাজিক গুরুত্ব। বিজ্ঞাপনের অর্থনৈতিক গুরুত্বগুলোর মধ্যে আবার কিছু সাব পয়েন্ট আছে, সেগুলো চাহিদা সৃষ্টি ও বৃদ্ধি, বিক্রয় ও মুনাফা বৃদ্ধি, চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য বিধান, তিন নম্বর চার নম্বর হচ্ছে শিল্প উন্নয়ন, পাঁচ নম্বর হচ্ছে যোগাযোগ প্রতিযোগিতা মোকাবিলা সরি প্রতিযোগিতা মোকাবিলা, ছয় নম্বর হচ্ছে নতুন পণ্যের প্রচলন, সাত নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাজারে প্রবেশ, আট নম্বর হচ্ছে জাতীয় আয় বৃদ্ধি। এটা হচ্ছে কি বিজ্ঞাপনের অর্থনৈতিক গুরুত্ব। বিজ্ঞাপনের সামাজিক গুরুত্ব অবহিত করা এক নম্বর, দুই নম্বর হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন, তিন নম্বর হচ্ছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, চার নম্বর হচ্ছে সচেতনতা সৃষ্টি বৃদ্ধি, পাঁচ নম্বর হচ্ছে শিক্ষামূলক প্রকৃতির, সাত নম্বর ছয় নম্বর হচ্ছে জাতীয়তাবোধ সৃষ্টি, আট নম্বর সাত নম্বর হচ্ছে ক্ষতিকর পণ্য ক্রয় নিরসিত করা। এখন এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমটা প্রথমটা কি ছিল? বিজ্ঞাপনের অর্থনৈতিক গুরুত্ব, চাহিদা সৃষ্টি ও বৃদ্ধি। বিজ্ঞাপন পণ্য সেবা ও ধারণা চাহিদা সৃষ্টি ও বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিজ্ঞাপনের মাধ্যমে এ সংক্রান্ত সংবাদ ভোক্তা সাধারণ নিকট উপস্থাপন করা হয়। এর ফলে উক্ত পণ্য সেবা বা ধারণার প্রতি ভোক্তাদের চাহিদা সৃষ্টি ও বৃদ্ধি পায়। দুই নম্বরটা হচ্ছে কি বিক্রয় ও মুনাফা বৃদ্ধি। বিক্রয় ও মুনাফা বৃদ্ধি। বিক্রয় মুনাফা বৃদ্ধি বিজ্ঞাপনের মাধ্যমে অল্প সময়ে ব্যাপক সংখ্যক ভোক্তার নিকট পণ্য সেবা ও ধারণা সম্পর্কিত সংবাদ উপস্থাপন করা যায়। এর ফলে ভোক্তারা তাদের প্রত্যাশিত পণ্য সেবা ও ধারণা ক্রয় বা গ্রহণে আগ্রহী হয়ে ওঠে, যার ফলে প্রতিষ্ঠানের বিক্রয় মুনাফা দুটাই বৃদ্ধি পায়। তিন নম্বরটা হচ্ছে চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য বিধান।
বলছে যে সমস্ত পণ্য সেবা ও ধারণা সম্পর্কে ভোক্তাদের জানা থাকে না বা ধারণা থাকে না, সেসবের চাহিদা সৃষ্টিতে এবং যে সমস্ত পণ্য সেবা ও ধারণার চাহিদা ধারণার চাহিদা যোগানের তুলনায় বেশি চাহিদা যোগানের তুলনায় বেশি সেগুলো চাহিদা হ্রাসের ক্ষেত্রে বিজ্ঞাপন সহায়তা করে থাকে। এর ফলে চাহিদা যোগানের মধ্যে সামঞ্জস্য বজায় থাকে এবং দেশে অর্থনৈতিক স্থিতিশীলতা আনয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিল্প উন্নয়ন, চার নম্বরটা হচ্ছে কি শিল্প উন্নয়ন। বিজ্ঞাপন পণ্য সেবা ধারণা চাহিদা সৃষ্টি বৃদ্ধি করে থাকে। উক্ত চাহিদা মেটানোর জন্য দেশে বিদ্যমান শিল্প কলকারখানাগুলো সচল কলকারখানা সম্প্রসারণ, নতুন নতুন শিল্প কারখানা স্থাপন করা হয়। এর ফলে দেশের শিল্পের প্রতি ত্বরান্বিত হয় এবং দেশের অর্থনৈতিক অগ্রগতিতে সহায়তা করে। পাঁচ নম্বর প্রতি পাঁচ নম্বর প্রতিযোগিতা মোকাবিলা। বলছে প্রতিযোগী পণ্যের তুলনায় নিজস্ব পণ্য সামগ্রী ভোক্তার নিকট অধিক আকর্ষণীয় করে গড়ে তোলার জন্য বিজ্ঞাপন সহায়তা করে থাকে। এর ফলে প্রতিষ্ঠানের প্রতিযোগিতা টিকে থাকে, অর্থাৎ বিজ্ঞাপনের ফলে প্রতিষ্ঠানের প্রতিযোগিতা প্রতিযোগিতা টিকে থাকে এবং প্রতিযোগিতার চেয়ে পণ্য সামগ্রী বিক্রয়ের অধিক সুযোগ পেয়ে থাকে, অর্থাৎ প্রতিযোগীর চেয়ে পণ্য সামগ্রী বিক্রয়ের অধিক সুযোগ পেয়ে থাকে। নতুন নতুন পণ্য প্রচলন, তারপরে পয়েন্ট হচ্ছে নতুন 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 পণ্যের প্রচলন বা উদ্ভাবিত নতুন পণ্যের প্রচলনের ক্ষেত্রে বিজ্ঞাপন সহায়তা করে থাকে। বিজ্ঞাপনের মাধ্যমে নতুন পণ্যের গুণগত মান গুণগত মান উপযোগিতা প্রচার করে ভোক্তা সাধারণের উক্ত পণ্য ভোগ ব্যবহারে উৎসাহিত করা হয়। এর ফলে নতুন পণ্যের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। তারপরে সাত নম্বরটা আন্তর্জাতিক বাজারে প্রবেশ। বিজ্ঞাপনের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে পণ্য সেবা ও ধারণা তথ্য উপস্থাপন করে বিদেশি ক্রেতাদের আগ্রহী করে তোলা হয়। এর ফলে অতি সহজে আন্তর্জাতিক বাজারে পণ্য আন্তর্জাতিক বাজারে প্রবেশ প্রবেশ পণ্য বিক্রয় করা সম্ভব হয়। চার নম্বর, তারপর হচ্ছে আট নম্বর হচ্ছে জাতীয় আয় বৃদ্ধি। বিজ্ঞাপনের ফলে দেশের ও আন্তর্জাতিক বাজারে পণ্যের চাহিদা সৃষ্টি ও বিক্রয় বৃদ্ধি পায়। এর ফলে ব্যবসা প্রতিষ্ঠান বা সরকারের আয় আয় বৃদ্ধি পায়, যা সামগ্রিকভাবে জাতীয় আয় বৃদ্ধিতে সহায়তা করে থাকে। কাজে দেখা যাচ্ছে বিজ্ঞাপন অর্থনৈতিক কর্মকাণ্ডে বৈদেশিক সৃষ্টির ক্ষেত্রে সৃষ্টির মাধ্যমে দেশের অগ্রগতি ত্বরান্বিত হয়। তারপরে দুই নম্বরটা হচ্ছে কি বিজ্ঞাপনের সামাজিক গুরুত্ব। প্রথম পয়েন্টটা হচ্ছে কি অবহিত করা, যে সমাজের জন্য কল্যাণকর পণ্য সামগ্রী সম্পর্কে তথ্য ভোক্তা সাধারণের নিকট বিজ্ঞাপনের মাধ্যমে উপস্থাপন করা হয়। ভোক্তা সাধারণ তাদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী গুণগত মান, ব্যবহার বিধি, স্থায়িত্ব, আকার আকৃতি, উপকারিতা, অপকারিতা ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে পারে। অর্থাৎ বিজ্ঞাপনের মাধ্যমে জীবনযাত্রার মান উন্নয়ন।
যে বিজ্ঞাপনের মাধ্যমে ভোক্তা সাধারণ নতুন নতুন পণ্য পণ্য সেবা ধারণা সম্পর্কে জানতে পারে, আর এসব পণ্য সেবা ধারণা ক্রয় করে বা ভোগ ক্রয় করে ভোগ বা ব্যবহারের মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে সহায়তা করে। চার নম্বর, তিন নম্বর হচ্ছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। যে বিজ্ঞাপন কর্মকাণ্ড পরিচালনার জন্য ব্যাপক সংখ্যক লোকের প্রয়োজন হয়। আবার পণ্যের চাহিদা সৃষ্টি ও বৃদ্ধির মাধ্যমে ব্যবসার পরিধি সম্প্রসারণের ফলে সেখানে বিপুল সংখ্যক লোকের চাকরি পায়। এর ফলে বিজ্ঞাপন কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করে এবং দেশে বা সমাজে বেকার সমস্যার সমাধান করে থাকে। তারপর হচ্ছে কি সচেতনতা সৃষ্টি ও বৃদ্ধি। সামাজিক সচেতনতা সৃষ্টি ও বৃদ্ধির মাধ্যমে বিজ্ঞাপন সমাজে কল্যাণ সাধন করে থাকে। বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন বিষয় তুলে ধরা হয় যা সমাজের জন্য অত্যন্ত মঙ্গলজনক বা কল্যাণকর, যেমন গাছ লাগান, পরিবেশ বাঁচান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ইত্যাদি। তারপর হচ্ছে শিক্ষামূলক প্রকৃতি, বলা হচ্ছে শিক্ষামূলক বিজ্ঞাপনের মাধ্যমে পণ্যের পণ্যের ব্যবহার বিধি, কার্যকারিতা, উপকারিতা, অপকারিতা ইত্যাদির পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য ও শিক্ষামূলক তথ্য প্রচার করা হয় যা সমাজের জন্য অত্যন্ত মঙ্গলজনক বা কল্যাণকর। তাই দেখা যাচ্ছে বিজ্ঞাপন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। জাতীয়তাবোধ সৃষ্টি। বিজ্ঞাপনের মাধ্যমে স্বদেশি পণ্যের ভোগ ও ব্যবহার উৎসাহিত করা হয়। এর ফলে একটি দেশের জনসাধারণের মধ্যে সহজে জাতীয়তাবাদ সৃষ্টি হয়, জাগ্রত হয় বা জেগে ওঠে। উদাহরণস্বরূপ বলা যায় যে স্বদেশি পণ্য কিনে হওয়া ধন্য, বিদেশি পণ্য বর্জন করুন, দেশি পণ্য ভোগ করুন ইত্যাদি। তারপর হচ্ছে কি ক্ষতিকর পণ্য ক্রয় নিরূষিতকরণ। যে বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন ক্ষতিকর পণ্য, সেবা, ধারণা ক্রয় ও গ্রহণ বা ভোগ বা ব্যবহারে নিরুৎসাহিত করা হয়। এর ফলে ভোক্তা সাধারণ বিভিন্ন ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায়, যেমন ধূমপান, বিষপান, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না ইত্যাদি। ধন্যবাদ প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা নিশ্চয়ই ভালো থাকো এবং তোমাদের বাবা মাকে শ্রদ্ধা করো। করোনাকালীন সময়ে তোমার বাবা মাকে দেখবে এবং আশেপাশের বৃদ্ধদেরকে তোমরা সেবা যত্ন করবো, এটা আমি।